আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান ওয়ালাল ঈমান ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি নূরান নাহদি বিহি মান ইয়াশাউ মিন ইবাদিনা ওয়া ইন্নাকা লাতাহদি ইলা সিরাতিন মুস্তাকিম সিরাতিল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ আলা ইলাল্লাহি তাসীরুল উমুর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু তাআলা খায়রান ফিদ দারাইন। এই পর্যায়ে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন অত্র মাদ্রাসার নাজরা বিভাগের ছাত্র মুহাম্মদ নজরুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার এই মনের সেই কামনা সোনার মদিনা, আমার এই মনের সেই কামনা সোনার মদিনা। মনের মাঝে আজ তুমি কেন দেখি না, মনের মাঝে আজ তুমি কেন দেখি না, এই মনের সেই কামনা সোনার মদিনা, আমার এই মনের সেই কামনা সোনার মদিনা। জান্নাতুল বাকিতে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে আমি দেখিব। জান্নাতুল বাকিতে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে আমি দেখিব। যার প্রেমে পাগল আমি হলাম দিবানা, যার প্রেমে পাগল আমি হলাম দিবানা। এই মনের সেই কামনা সোনার মদিনা, আমার এই মনের সেই কামনা সোনার মদিনা। জান সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, প্রাণের প্রিয় সাহাবীদের আমি দেখিব, সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো। প্রাণের প্রিয় সাহাবীদের আমি দেখিব, যাদের কথা বললে মনে কান্না থামে না, যাদের কথা বললে মনে কান্না থামে না। এই মনের সেই কামনা সোনার মদিনা, আমার এই মনের সেই কামনা সোনার মদিনা। কবুল করো এ বাসনা ও রব্বানা, কবুল করো এ বাসনা ও রব্বানা। এই মনের সেই কামনা সোনার মদিনা, আমার এই মনের সেই কামনা সোনার মদিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু তাআলা খায়রান ফিদ দারাইন। এই পর্যায়ে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন অত্র মাদ্রাসার নাজরা বিভাগের ছাত্র মোহাম্মদ বাইজিদ হাসান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। নতুন সাজে সাজিবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। তোমায় মনে রাখবে সবাই, তোমায় মনে রাখবে সবাই অল্প কিছুদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু তাআলা খায়রান ফিদ দারাইন।
এই পর্যায়ে কোরআনে কারীম থেকে তেলাওয়াত নিয়ে আসছেন অত্র মাদ্রাসার হিফজ বিভাগের ছাত্র হাফেজ মোহাম্মদ জিহাদুল ইসলাম।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. في جنات يتساءلون عن المجرمين ما سلككم في سقر؟ قالوا لم نك من المصلين ولم نك نطعم المسكين وكنا نخوض مع الخائضين وكنا نكذب بيوم الدين. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহু তাআলা খায়রান ফিদ দারাইন। এই পর্যায়ে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন অত্র মাদ্রাসার নাজারা বিভাগের ছাত্র মোহাম্মদ মুনতাসিন আহমেদ সাদ। মোহাম্মদ মুনতাসিন আহমেদ সাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কই মাহাদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাদে রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে। কই মাহাদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে সুফিয়ানা মতবাদে রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে, আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল, আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল। যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সে বেঈমান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সে বেঈমান। মুমিন বলবে ডেকে ঈমান নিয়ে বুকে, নিশ্চিত তুই দাজ্জাল, আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল, আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আজ বিশ্বের চারিদিকে মুমিন মরছে ধুকে, একটু কি দিলে দয়া হয় না। ওরে কাপুরুষ ঘরে বসে ভাবেছ হিসাব কষে, এখনো তো সময় হলো না। আজ বিশ্বের চারিদিকে মুমিন মরছে ধুকে, একটু কি দিলে দয়া হয় না। ওরে কাপুরুষ ঘরে বসে ভাবেছ হিসাব কষে, এখনো তো সময় হলো না। মুমিনরা হয়ে যাবে মাজলুম, গাজওয়ায়ে হিন্দ ভাঙাবে ঘুম। পদে পদে আসবে মুসিবত, চারিদিকে পড়বে পাপের ধুম। মুমিনরা হয়ে যাবে মাজলুম, গাজওয়ায়ে হিন্দ ভাঙাবে ঘুম। পদে পদে আসবে মুসিবত, চারিদিকে পড়বে পাপের ধুম। আসছে কিয়ামত, রুখতে মুসিবত, হাঁকছে আজান বেলাল, আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল, আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু তাআলা খায়রান ফিদ দারাইন। এখন আসরের সালাতের আজান হবে, আমরা সকলে নামাজের জন্য প্রস্তুতি নিই।